Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ভেবেছিলাম ভয়েস ওভার দিয়ে ভিডিও শুরু করবো, মানে জাস্ট ভিডিও করে রাখবো, পরে ভয়েস ওভার দেবো। বাড়ির পাশে গান চলছে, তাই জন্য কপিরাইট আসবে যে ভিডিও। তো যাই হোক, এত দূর থেকে গানের আওয়াজ আসবে না, কারণ এই যে ফ্যান চলছে, ফ্যানের সাউন্ডে গানের আওয়াজ আর আসবে না। তো ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে কী বার মা? বৃহস্পতিবার, কুড়ি তারিখ। তো এই যে মা রেডি হয়ে গেছে, মার ডিউটি রয়েছে, তার জন্য যাবে।
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি, কাজে বেরোবো।
হ্যাঁ, আর আমি একটু বেশ সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে একটু বেরিয়েছিলাম। সকালে আজকে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই জন্য রুটি ফুটি আজকে আর করিনি কিছু,
তোমার হঠাৎ করে এত গরম লাগছে কেন আমার?
কি জানি। এই যে কচুরি নিয়ে আসলাম মার জন্য আর আমার জন্য। হ্যাঁ, দুটো করে, মার দুটো আমার দুটো কচুরি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে মা বেরোক, তারপরে দুপুরে রান্না দেখে আমি কি ব্যবস্থা করি, একরকম কিছু করা যায় কি না দেখা যাক কি করি।
কি করবি বলতো?
তো যাই হোক চলো শপিং করতে পারি তাহলে,
সবই আছে, সবই আছে। এই বড় বালতি সেই দুটি বালতি।
কারণ আজকে বাজারঘাট তেমন নেই, মাছ নেই। আসলে মাছ ছাড়া ভাত মুখে রোচে না, মাছ আর মাংস। ডিমটা ভালোবাসি না একদমই, আমি পছন্দ করি না, না ভাজা না সিদ্ধ না পোচ। হ্যাঁ পোচটা ভালোবাসি তবে খুব কম, কিন্তু ডিম আমি একদম পছন্দ করি না। মাংসটা মাঝে মাঝে, মাংস তো পছন্দই করি, কিন্তু মাংসটা রোজ খাওয়া যায় না। মাছটা না হলে ভাত একদম খেতে পারি না। এবার আজকে মাছ নেওয়া হয়নি, তাই জন্যই রান্না বান্নার সমস্যা, বুঝলে তো। চলো দেখা যাক। দেখো আমার নিমকি শোনা, এটা হচ্ছে পোলিওর বাক্স, আর পোলিওর বাক্সের ওপরে উঠে বসে রয়েছে। হ্যাঁ নিমকি।
ওরা পোলিও খাওয়াবো, পালস পোলিও খাওয়াবো।
তো এই যে মা চলে যাচ্ছে, দিদি এসেছিলো কাজে, সব এগুলো সব কেচে দিয়েছে। আজ কয়েকদিন তো দিদি আসছিল না, এক এক মানে গাদা জামা কাপড় সব।
সবে আজকে শুরু হলো কাজ।
হ্যাঁ এখনো প্রচুর কাচতে হবে, মানে এক গাদা জামা কাপড় সব
ওই দেখো, ওই বাটিতে ভাত রয়েছে, ওতেই মেয়েকে থালায় ঢেলে দিবি।
পরে। এখন বসুক ও। পোলিওর বাক্স নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওতেই মেয়েকে থালায় ঢেলে দেবা। হ্যাঁ
ঠিক আছে, ওই চলে যাচ্ছে তোর মা, তোর ভাত দেবে কেডা?
হুম।
যা চল যা, তুইও পরে আসবি যা।
ফোনে ফোনে
ওই আসছে চলে। আমি বলো দিতে পারবো না বলো ভাত। কি কি বলছো মা?
বলছি, ফোনে
যাও সাবধানে যেও, ফিরবা কখন?
দুটো।
পোলিওর ডিউটি শেষ করে আবার একটা ডিউটিতে যাবে?
ঠিক আছে, সাবধানে যাও। বাইরের অবস্থা দেখে বুঝতেই পারছো যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকেও কালকের মতো। তুই এখানে কি করিস? বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা এই সবে থামলো, এখন বাজে একটা তেরো। আমার ভাত হয়ে গেছে ওদিকে, আর এই যে তুনতুলিকে খেতেও দিলাম। তো এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। কি রান্না করে, এই কটা বেগুন রয়েছে, দেখি রান্না করি কি না। তো একটু দই বেগুন করার ইচ্ছা আছে, দেখা যাক কি করি। ভালো লাগছে না আসলে, ওয়েদারটা এত সুন্দর যে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, বৃষ্টি এখনও টুপটাপ পড়ছে, প্রচুর বৃষ্টি হলো কালকের মতো। কালকেও যেমন পুরো অন্ধকার করে এসেছিলো, আজকেও পুরো অন্ধকার করে এসেছিলো, তারপরে বৃষ্টি হলো। বাড়ির সামনে পুরো একদম জল জমে গেছে, দেখেছো? দেখো কি অবস্থা, অবস্থা খারাপ। এই যে জামা কাপড় সব তুলে এনে রেখেছি, সব ভিজে। এগুলো হালকা হালকা শুকিয়েছে কিন্তু সবই ভিজে, সব কেচে দিয়ে গেছিলো, তুলে এনে রেখেছি কারণ সব আসিয়ে গেছে, মেলতে হবে ঘরে। মা আসুক, মা দেখবে কোথায় মেলবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুটো আঠাশ, আর মা বাড়িতে আসলো। বৃষ্টি এখনো হালকা হালকা পড়ছে, থেমেছে একটু। তো বৃষ্টিটা থামার পরেই আমি রান্না বসিয়েছিলাম। তো ফার্স্টে ভেবেছিলাম শুধু ভাত করব, আর বেগুন কাটা ছিল, ভেবেছিলাম বেগুনগুলো দই দিয়ে একটা দই বেগুন মতো করবো। তো ওটা করতে করতে তারপরে মনে হলো সোয়াবিনও করি, তো সোয়াবিনও করলাম, করে রান্নাবান্না কমপ্লিট করে সব মোছামুছি করে এখন এই বসলাম। আর এই যে মা বাড়ি চলে এসছে, মা ওখানে এক্ষুনি বাড়ি এসে আবার স্নানও করে নিয়েছে, খেতে বসে পড়েছে। তো আমি এবার স্নান করব, তারপর খাবো। তো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম, ঠিক আছে? তো চলো দেখিয়ে নি, একবার খেয়ে দিয়ে স্নান করব। হ্যাঁ হ্যাঁ, দই বেগুন।
দই দই বেগুন
তো এই হচ্ছে দই বেগুন, আর এই হচ্ছে সোয়াবিন আলুর তরকারি।
সোয়াবিন।
তো এই হচ্ছে রান্না বান্না আর এই ভাত। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তাই স্নান করতে যাই।
দেখি দই বেগুন খেয়ে দেখি।
কারেন্ট নেই, অন্ধকার, হেভি লাগবে খেয়ে দেখো। তাও তো ঝটপট করেছি, সেরমভাবে আজকে জুত করে রান্না করতে পারিনি, ঝটপট কিসে কি করেছি কে জানে।
যা হোক তো হয়েছে, পেটে তো যাবে দুটো ভাত, কি করবে এরকম কাজের যোদ্ধা যদি চললি।
হ্যাঁ হ্যাঁ, আর আমি করতাম, বৃষ্টি অন্ধকার পুরো বাজ পড়ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে স্নান টান করে একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠে পড়েছি। এখন বিকালবেলা ওই সাড়ে চারটে মতো বাজে। এখন আমি সাজাচ্ছি, কাকে বলো তো, আমাদের বাড়ির পাশের বাড়ি একটা কাকিমা। তো আমাকে আগে থেকে বলে রেখেছিলো বিয়ে বাড়ি যাবে, তার জন্য বলেছিলো আমাকে একটু সাজিয়ে দিতে, তাই জন্য আমি এখন সাজাচ্ছি। তো আমি এরকম টুকটাক আমাদের বাড়ির পাশে টুকটাক সব মানে অনেককেই সাজাই, যারা সাজতে চায় তাদেরকে আমি সাজিয়ে দিই। আমার তো আগে জানো তো মেকআপ কোর্স করার খুব ইচ্ছা ছিল যে মেকআপ আর্টিস্ট হব, মেকআপ শিখবো, কিন্তু সেটা আর শেখা হয়নি। আস্তে আস্তে সেটা আর মানে কি বলবো ইচ্ছাটা বিলুপ্ত হয়ে গেছে। তো যাই হোক, তবু আমার খুব ভালো লাগে কাউকে সাজাতে বা নিজেও সাজতে। আগে তো আমার প্রচুর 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 মেকআপের জিনিস ছিল, আমি সব সময় মেকআপের জিনিস কিনতাম, কিন্তু এখন আর কেনা হয় না। তো যাই হোক, সাজটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, আমি যতটুকু পারি ততটুকু করে দেওয়ার চেষ্টা করি। সবাই খুব পছন্দও করে, তাই জন্যই আসে। তো যাই হোক, দেখো খোপাটা করে দিয়েছি খুব সুন্দর করে, কেমন লাগছে জানিও। আর হালকা করে একটু মেকআপও করে দিয়েছি, শাড়িটা পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে জানিও, ঠিক আছে? কাকিমাকে আমাদের তো বেশ ভালোই লাগছে, আমার মাও বলেছে, কাকি ছোটো কাকিও বলছিলো যে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, হালকা পাতলার মধ্যে করে দিলাম। তো এবার যাবে কাকি বিয়ে বাড়ি যাবে, ওই দেড় ঘন্টা মতো লেগেছে। চুল বাঁধাটা তো আমার সব থেকে বেশি সুন্দর হয়েছে, আমার মাও বলছিলো যে খুব সুন্দর লাগছে চুল বাঁধাটা, আমার খুব পছন্দ হয়েছে। অনেক বড় চুল তো, আর একটু সময় নিয়ে বাঁধলে আরও বেশি ভালো হতো, কিন্তু এটাতেও খুব সুন্দর লাগছে। তো যাই হোক, শরীরটা আমার খুব একটা ভালো ছিল না আজকে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, উঠতে পারছিলাম না, মনে হচ্ছিলো যেন শুয়েই থাকে, উঠবো না। কিন্তু যেহেতু আমি কথা দিয়ে রেখেছিলাম একটা মানুষকে, সেহেতু তো আমাকে করে দিতেই হবে, তাই না? আমি তো আর বলতে পারি না যে না আমি করে দিতে পারবো না এখন, যতই শরীর খারাপ থাকুক। তো যাই হোক, উঠলাম, উঠে ঝটপট ঝটপট করে করে দিলাম, সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আমি আবার একটু রেস্ট নেব। আর রেস্ট নেওয়ার সময় নেই, কারণ সন্ধে হয়ে গেছে, এরপরে চাটা সব খেতে হবে, বাইরের দিকে যেতে হবে, তাই জন্য এখন আর শোয়াও হয়নি, একেবারে সেই রাতেই শোবো। দুপুরবেলা ঠিকঠাক মতো ঘুম হয় না আমার, তাও যেদিন খুব কষ্ট হয়ে যায়, খুব ঘুম পায়, সেদিন একটু একটু ঘুম হয়। এই যেমন তোমাদের সঙ্গে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার যে কী পরিমাণে ঘুম পাচ্ছিলো এখন দুপুরবেলা, তোমাদের আমি কি বলবো। মাঝে মাঝে আমার এরকম হয়, কেন তো জানি না। তারপর আমি এখন এক কাপ কড়া করে কফি খেলাম, কফি খেয়ে তারপর আমি এখন এই ভয়েস ওভার দিতে বসলাম। মানে এত ঘুম পাচ্ছিলো কি বলবো, মানে আমি ভাবছিলাম আমি ভিডিওই দেবো, দেবো না আজকে, মানে এডিট করতে ইচ্ছা করছিলো না, ঘুমে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ছটা তেরো, চা খাবো। এত পরিমাণে মাথাটা ধরেছে, আসলে দুপুরবেলা একটু ঘুম পেয়েছিল, ঘুমায়নি। ওই আমার পাশের বাড়ির একটা কাকিমা বিয়েতে যাবে, তাই বলেছিল আমার কাছে একটু সাজবে, তো তোমাদের তো দেখালাম একটুখানি, তো সাজাচ্ছিলাম। তো ঘন্টাখানেক দেড় ঘন্টা লেগেছে সাজাতে। তোমাদের তো দেখালাম কেমন সাজালাম, টুকটাক মাঝে মাঝে যারা সাজতে আসে তো সাজিয়ে দিই। তো যাই হোক, এই এখন চা খাবো, মাথাটা ধরেছে তাই কাকিরে বললাম বেশি করে চা করতে, মাথাটা পুরো ধরে কপাল টপাল কিরাম হচ্ছে।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
এইসব বসে আছে।
না না।
ভালোই ঠান্ডা আজকে, এই
কি করছিস তুই?
চিপস খাচ্ছি।
মনা, মনা, মনা,
ওর উপর দিয়ে সর।
ওরা বস গেছিস কি জানি। আছিস কোথায় তুই?
থেকে নাকি চাই থেকে নাকি?
চিড়ে ভাজা ঢাল।
আরে মুশকিল, কখন ধরে প্যাকেটটা নিয়ে ওর বাবার এরকম করছে, খাবা খাবা ফেল দেবো খাবা।
হুম, তো
চলো চাউমিন চাউমিন খাবি?
আরে এটা গুঁড়ো নেই দেখ এবার।
নিয়ে আসবো এক প্যাকেট।
না, এই তেলে ভাজা কিনে না।
তেলে ভালো লাগাও তাহলে, এরকম বাড়ি করো।
না, কালকের মতো আর দগ্ধ হবো না যা।
হুম, কেন?
কাল দগ্ধ হয়েছে, কালকে দগ্ধ হবে।
তোমার দাম বন্ধ, তাহলে পেঁয়াজ আনছি আর দশ।
তো বন্ধুরা অনেকটা সময় পরে কিন্তু আবার তোমাদের সামনে এখন আসলাম। সন্ধ্যাবেলা তো চা খেয়েছি জানোই, আর এখন সবাই মিলে আবার কফি খাচ্ছে। আমি এখন আর কফি খাইনি, বিট্টুও খাইনি। আসলে হঠাৎ করে আমার একটু ইচ্ছে হলো যে চল বিট্টু একটু কফি শপে যাই, বাইরে গিয়ে একটু কফি খাবো। অনেক দিন খাওয়া হয় না, কফি শপে যাওয়া হয় না, আর শরীরটাও ভালো লাগছিলো না, তাই ভাবলাম চল বাইরে থেকে একটু ঘুরে আসি, মনটাও ফ্রেশ হয়ে যাবে। আর কোথাও যেতে হলে তো সন্ধ্যাবেলা তোমরা তো জানোই আমি আর বিট্টু নাই আমি আর কৌশিক যাই, বেশিরভাগ আমি আর বিট্টুই যাই, কারণ কৌশিক তো বাড়িতে থাকে না, আমি আর বিট্টুই যাই। তাই ভাবলাম চ একটু ঘুরে আসি। তাই বিট্টুও রেডি, সঙ্গে সঙ্গে আমিও রেডি। তো এবার বেরিয়ে যাব। এবার বাইরে গিয়ে হঠাৎ করে মনে হলো না যে কফি শপে যাব না, আমাদের এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, ভাবলাম ওখানেই যাব। তো তাই ওখানেই চলে এসেছি কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে। এখানে আসার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, আসা হচ্ছিল না, তো আজকে ভাবলাম চলেই আসি এখানে। এবার এখানে এসেছি, কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম যে বিরিয়ানিই খাই, বিরিয়ানিটা টেস্ট করি। তাই জন্য বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, বিট্টুর এক প্লেট আর আমার এক প্লেট। আর মাকে ফোন করে বললাম যে তুমি খাবে, তোমার জন্য নিয়ে যাব। তা মা বললো যে না খাবো না, তো তাই জন্য আর নিইনি। তাও বাড়ির জন্য আমি এক প্লেট পার্সেল নিয়েছিলাম, যেহেতু রাজ রয়েছে বাড়িতে, তাই জন্য এক প্লেট পার্সেল নিয়ে গেছিলাম আমি। আর মাও মাও যদি খায় তো খাবে। তো যাই হোক আমি আর বিট্টু এখানে খেতে বসে পড়েছি। বিরিয়ানিটা দারুণ ছিল, অসাধারণ। আমাদের বাদুড়িয়া মাছ বাজারের থেকে একটুখানি মানে ডান হাতে টিপ টপ রেস্টুরেন্ট, দারুণ দারুণ টেস্ট। এই প্রথমবার আসলাম, খুব ভালো ছিল বিরিয়ানিটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ভীষণ ভালো লেগেছে বলেই আমি বাড়িতে আর এক প্লেট নিয়ে নিলাম, তো বাড়িতে খাবে খুনি ওরা। তো চলো যাই হোক, আজকে সন্ধ্যেটা তো বেশ ভালোই কাটলো। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই বাইরে এসে একটু খাওয়া দাওয়া করবো। ভেবেছিলাম কফি শপে যাবো, কফি শপের থেকে কোথার থেকে কী হয়ে যাবো। তো যাই হোক পরের দিন অবশ্যই আসবো কফি শপে, ঠিক আছে। তো চলো বাড়ি যাই। এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপরে এবার মাকে আমি বিরিয়ানিটা দেবো, মা তো জানেই না, মাকে এবার গিয়ে দেবো, ঠিক আছে। তো চলো যাই। আর ভয়েস ওভারে ভিডিও করছি, কারণ বুঝতেই পারছো আমাদের বাড়ির পাশে বিয়ে হচ্ছে, বিয়েতে গান বাজনা বাজছে, তার জন্যই আর কি ভয়েস ওভারেই ভিডিও করতে হচ্ছে। আর ভয়েস ওভারে ভিডিও করতে না আমার একদম ভালো লাগে না, কারণ তোমরাও অনেকেই পছন্দ করো না, বলো যে তোমাদের রিয়েল যে ভিডিওগুলো হয় ভয়েসগুলো ওইগুলোই বেশি ভালো লাগে, এমনি ভয়েস ওভারের ভিডিও ভালো লাগে না আমাদের, আমাকেও ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে।
তো যাই হোক, এই যে মাকে বিরিয়ানি দিয়ে দিলাম, মা তো খাবে না বলেছিলো, তাও আনলাম, খাবে ক্ষণে মা আর রাজ দুজন ভাগ করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। দোষ ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও সবাই। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।